হ্যালো আমার ইউটিউব বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই ভালো থেকো। শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আমার বাড়িতে কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাছের মাথা দিয়ে বৈতালের ঘন্ট, আর এই যে মাছগুলো দেখছো, বড় মাছগুলোকে ঝাল, আর এই যে ছোট মাছগুলোকে টক করব। আর এই যে এইটা দেখছো, এইটা ডালা বলি, আবার অনেকের ঘরে আমশটাও বলে। আমার তো জিভে জল এসে গেল ডালা দেখে, সবারই আসে। ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক শেয়ার করো, আমার পাশে থেকো, তোমাদেরকে আমার খুবই দরকার। তোমাদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে সেটাই তোমরা কমেন্টে জানাবে। আমার মেয়ে আজকে বাড়ি এসছে, তাই তাড়াহুড়ো করে রান্না করছি, তাকে খেতে দেবো। এই যে দেখো ভাত বেড়ে ফেলেছি, এই যে মাছের মাথা দিয়ে এই যে বৈতালের ঘন্ট, আর এই যে মাছের ঝাল, আর এই যে মাছের টক, এই যে এটাই ডালা ডালা দিয়ে টক করেছি। আমার মেয়ে পাশে বসে খাচ্ছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা আমার পাশে থেকো।